ছেলেটির এই অবস্থার জন্য যখন বুঝতে পারে যে মেয়েটি ওকে প্রায় মারার প্ল্যান করে ফেলেছে, তখন কিন্তু ও তখন নিজেকে বাঁচানোর জন্য শ্বশুর শাশুড়িকে ফোন করে এবং ফোন করায় তার কলিগকে দিয়ে ফোন করায়, ফোন করিয়ে সমস্ত কথা জানায়। এবং এই কথা শোনার পর কিন্তু ওই ওনারা মা বাবা, মানে মেয়েটির মা বাবা কিন্তু জামাইয়ের কাছে চলে যায় ওখানে। এবং বলে রাখি, লখনৌতেই ওদের কিন্তু তোমার বাড়ির বেশি দূরে ছিল না, বাড়ি ভাড়া করে, মানে বাড়িটা ওদের তো লখনৌতেই ওনারা চলে যান। ওখানে গিয়ে দেখছেন সত্যি জামাইয়ের অবস্থা খুব খারাপ এবং সমান তালে বমি করছে, কোনো ওষুধপত্র কিছু খাচ্ছে না। এবং যখন দেখে যে তোর শ্বশুর শাশুড়ি এসে উপস্থিত রয়েছে, ও তার আগে বলতে ভুলে গেছি, এইটুকু বলার আগে বলি, ও কিন্তু ওই হসপিটালে কিন্তু 2-3 বার কিন্তু ভর্তিও হয়েছিল। এবং ওই যে বলেছিলাম না যে ডাক্তার কলিগকে ইয়ে করেছিল, যখন দেখছে যে